ভোরের দিকে বাতাসে হালকা হিমের ছোঁয়া বার্তা দিচ্ছে শীত চলে এসেছে। মার্চ কার্তিকে দেখা মিলছে সেই কাঙ্ক্ষিত শীতের। আজ রবিবার নয় নভেম্বর দুই হাজার পঁচিশ, চব্বিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। দিনের শুরুতেই জেনে নিন আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্ণাঙ্গ পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্যালোকে আজ সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। ভোরের দিকে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। চব্বিশ ঘন্টায় দেয়া দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গার আমবাগানে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন চব্বিশ degree Celsius. Arbi Islam Himu, N T V online.